Ayodhya Ram Mandir একই কৃষ্ণ মূর্তিতে দশ অবতার, জেনে নিন রামলালার মূর্তির বিশেষ বৈশিষ্ট্য। অযোধ্যায় প্রাণ প্রতিষ্ঠা হতে না হতেই রামলালার একটি নতুন ছবি সামনে এসেছে। এটি সেই একই মূর্তি যা তৈরি করেছেন ভাস্কর অরুণ যোগীরাজ। আসুন জেনে নিই প্রতিমার আশ্চর্যজনক বিশেষত্ব। রামলালা সারা ভারতের ভগবান, মর্যাদা পুরুষোত্তম তিনি। পুরাণের কথায় বিষ্ণুর দশাবতার ছিলেন রাম। আর এই প্রাসঙ্গিকতা বজায় রেখেই ভাস্কর অরুণ যোগীরাজ তৈরি করেছেন রামচন্দ্রের বিশেষ মূর্তি। এই ছবিতে তার সম্পূর্ণ রূপ দেখা যাবে। শিশুরূপে শ্রীরামচন্দ্র ওই মূর্তিতে বিরাজমান। প্রভুর শিশুরূপ অত্যন্ত আরাধ্য এবং অনন্য। ভগবানের মূর্তির কারুকার্য করা হয়েছে খুব অনন্য উপায়। স্বাভাবিকভাবেই ছবিটি সোশ্যাল মিডিয়ায় ব্যাপক ভাইরাল হচ্ছে। শিশুরূপে রামলালা সবার মন কেড়ে নিয়েছেন। সূত্রের খবর, রামলালার এই ছবিটি তাকে গর্ভগৃহে আনার আগের। আসুন জেনে নিই রামলালার এই বিশেষ মূর্তির সমস্ত বৈশিষ্ট্য। রামলালার এই মূর্তির বিশেষত্ব কী? গর্ভগৃহে রামের এই শিশুরূপের মূর্তি স্থাপন করা হয়েছে। ভাইরাল ছবিতে ভগবান রামের সম্পূর্ণ রূপ দেখা যায়। ছবিতে রামলালাকে কপালে তিলক লাগিয়ে দেওয়া হয়েছে, আর ওই কৃষ্ণমুখের হাসি মোহিত করেছে দর্শকদের। রামলালার মূর্তি কেন বিশেষ? ভগবান শ্রীরামের মাথার কাছে সূর্য, স্বস্তিকা, ওম, গদা খোদাই করা রয়েছে। রামলালার মূর্তির মধ্যে ভগবান বিষ্ণুর দশ অবতার মৎস্য, কূর্ম, বরাহ, নরসিংহ, বামন, পরশুরাম, রাম, কৃষ্ণ, বুদ্ধ এবং কল্কিকেও দেখা যাবে। গাঢ় রঙের কালো পাথর থেকে প্রতিমা তৈরি করা হয়েছে। মূর্তিটি শুধুমাত্র একটি পাথর থেকেই তৈরি করা হয়েছে, অর্থাৎ এতে অন্য কোনো পাথরের ব্যবহার করা হয়নি। প্রভুর এই মূর্তিটি জলরোধী, মানে জলে প্রতিমার কোনো ক্ষতি হবে না। এমনকি চন্দন লাগালেও রামলালার মূর্তির উজ্জ্বলতা একটুকুও প্রভাবিত হবে না। মূর্তির নিচের দিকে একদিকে হনুমানজি এবং অন্যদিকে গরুড় দেবকে দেখতে পাওয়া যাচ্ছে। কালো রঙের রামলালার মূর্তি হাজার বছরেও নষ্ট হবে না, কারণ কালো শিলাপাথর বছরের পর বছর ভালো অবস্থায় থাকে। কর্ণাটকের ভাস্কর অরুণ যোগীরাজের তৈরি এই রাম মূর্তি পদ্মফুলের উপর দাঁড়িয়ে রয়েছে। মূর্তিটির উচ্চতা চার পয়েন্ট দুই চার ফুট উঁচু রাখা হয়েছে। রামলালার মূর্তিটির ওজন প্রায় দুশো কেজি। একটি ধনুক এবং তীর হাতে রামলালার মূর্তির মধ্যে একটি পাঁচ বছরের শিশুর আভাস দেখা যায়। রামলালার ডান হাতটি আশীর্বাদের ভঙ্গিতে দেখানো হয়েছে। জানা গিয়েছে, গর্ভগৃহে রামলালার মূর্তি প্রতিষ্ঠার আগে তা নির্বাচন করা কঠিন ছিল। অযোধ্যা শ্রীরাম মন্দিরে তিনটি মূর্তি স্থাপন করা রয়েছে, যার মধ্যে একটি গর্ভগৃহের জন্য। আর এখানে সবচেয়ে বড় প্রশ্ন ছিল যে রামলালা গর্ভগৃহে কীরূপে প্রতিষ্ঠিত হবেন। ভাস্কররা তিনটি মূর্তি এত সুন্দর করে তৈরি করেছিলেন যে কোনটি বাছাই করবেন এবং কোনটি করবেন না তা বেছে নেওয়া কঠিন ছিল। শেষ পর্যন্ত রাম মন্দিরের গর্ভগৃহে শিশু সদৃশ মূর্তি স্থাপনের সিদ্ধান্ত নেওয়া হয়। ধন্যবাদ।